বন্ধুরা, আগের দিন তোমাদের শুনিয়েছিলাম গল্পটির প্রথম পর্ব। আজকে তোমাদের শোনাতে চলেছি গল্পটির দ্বিতীয় পর্ব। গল্পটির নাম হচ্ছে কালো পাহাড়ের রাজ্য। গুহার মানচিত্রে লেখা ছিল, কালো পাহাড়ের ওপরের যে রাজ্যের দরজা, সেখানে ঘুমিয়ে আছে সত্যের চাবি। রিমি আর সায়ন জানে এটা কোনো সাধারণ ইঙ্গিত নয়, কিছু একটা লুকিয়ে আছে ওই পাহাড়ের ওপারে, আর সেটা হয়তো তাদের জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার হতে চলেছে। তারা প্রস্তুতি নেয়, খাবার, টর্চ, দড়ি, কম্পাস আর সেই মানচিত্রটা সঙ্গে নিয়ে রওনা দেয় কালো পাহাড়ের দিকে। পাহাড়টা দূর থেকে একেবারে কালো দেখায়, কারণ তার গায়ে ছাই আর পাথরের মিশ্র রং, যেটা সূর্যের আলোতেও অন্ধকার দেখায়। চড়াই খুব কঠিন, কাঁটা জঙ্গল আর সরু পথ, মাঝে মাঝেই গা ছমছমে আওয়াজ, কখনো হাওয়ার মতো, কখনো কারু পায়ের শব্দের মতো। একটা জায়গায় এসে সায়ন বলে, এই দেখো, এখানে পাথরের গায়ে আমাদের সেই চোখের চিহ্ন। রিমি বলল, মানে আমরা ঠিক পথেই আছি। তারা একটু বিশ্রাম নিয়ে সামনে এগোতেই একটা বড় ফাটল পেরিয়ে দেখে এক বিশাল ফাঁকা উপত্যকা। মাঝখানে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত গঠন বিশিষ্ট ধ্বংসস্তূপ, পুরনো কোনো প্রাসাদের মতো। প্রাসাদের প্রবেশদ্বারে এক প্রাচীন ভাষায় খোদাই করে লেখা, শুধু সেই প্রবেশ করবে যার হৃদয়ে ভয় নেই। ভেতরে ঢুকে তারা দেখে দেওয়াল জুড়ে রহস্যময় চিত্র, যুদ্ধ, আগুন, ছায়ার মানুষ আর এক রাজা যার হাতে এক উজ্জ্বল চাবি। হঠাৎ করে চারপাশের বাতাস থমকে গেল। এক গভীর কণ্ঠস্বর, তোমরা কেন এসেছো এখানে? রিমি আর সায়ন থমকে যায়। সামনে আবির্ভূত হয় এক ছায়ামূর্তি, তার চোখ জ্বলছে নীল আলোয়। আমরা জানতে চাই সত্যের চাবির রহস্য, তুমি কে? সায়ন সাহস করে জিজ্ঞাসা করে। ছায়ামূর্তি বলে, আমি ওই রাজ্যের রক্ষক। চাবি পেতে হলে আমাদের দিতে হবে তিনটি পরীক্ষার বুদ্ধি, সাহস আর আত্মত্যাগের। তাদের সামনে খুলে গেল তিনটি পথ, তিনটি আলাদা চ্যালেঞ্জ। কোন পথে যাবে তারা? পারবে কি সব বাধা পেরিয়ে পৌঁছাতে সেই চাবির কাছে?